নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন দুর্গাপুরে নরেন্দ্র মোদী সভাতে এসেছেন, তাও আবার আঠেরো তারিখে। এতে এই সভাতে শমিক ভট্টাচার্য উনি কি কি বলছেন, কি কি বক্তব্য করছেন, চলুন ওনার মুখ থেকে কিছু শুনে নিই। আর যারা যারা নরেন্দ্র মোদীকে ভালোবাসেন, প্রধানমন্ত্রীকে ভালোবাসেন, তাদের জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আধুনিক ভারতবর্ষের চোখ দিয়ে পৃথিবীকে দেখা প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি মঞ্চে
মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলকে ক্ষমতা তুচ্ছ করার আহ্বান শমিক ভট্টাচার্য কি বলছে,
সমস্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী, আমাদের মাননীয় কেন্দ্রীয় মন্ত্রীগণ এবং বর্ধমান ও তার পার্শ্ববর্তী জেলা থেকে আগত আমাদের কর্মী বন্ধুরা,
আরও কি বলছে প্রধানমন্ত্রী, বাংলার ঘরের ছেলেকে ঘরে রাখতে চাই, এর মানেটা কি আপনারা বুঝেছেন?
সুধী নাগরিক বৃন্দ, মা ও বোনেরা,
সভাতে কি কি বলছে, বিজেপিকে এক বছর সময় দিন, আমরা করে দেখাবো, এটাই বলছে শমিক ভট্টাচার্য বা প্রধানমন্ত্রী।
একটা বিচিত্র পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আজকে আমরা এখানে সভা করছি, প্রধানমন্ত্রীর সভা। আজকে পশ্চিমবঙ্গ বাঁচতে চায়, বাংলা মুক্তি চায়, বাংলা পরিত্রাণ চায়, বাংলা ঘরের ছেলেকে ঘরে রাখতে চায়, বাংলার মানুষ ঘরের ছেলেকে ঘরের ভাত খাওয়াতে চায়, বাংলার মানুষ শিল্পায়ন চায়, বর্ধমানের মানুষ দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোলের উত্থান দেখতে চায়। আজকে প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন একটাই, আপনি আমাদের উনিশশো পঞ্চাশ সালের উনিশশো ষাট দশকের এই দুর্গাপুরকে ফিরিয়ে দিন, আমাদের আসানসোলকে ফিরিয়ে দিন, আমাদের শিল্পায়নের ব্যবস্থা করে দিন। শিল্প ছাড়া বাঁচার অন্য কোনো পথ নেই। নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির জন্য আর বাংলার মানুষের সামনে অন্য কোনো পথ খোলা নেই। তিন ফসলি জমিকে কেড়ে নিয়ে শিল্প তৈরি করবার কোনো প্রয়োজন নেই। আমরা পশ্চিমবঙ্গের মাটিতে এক বছরের মধ্যে করে দেখাবো। সমস্ত শিল্পপতিদের কাছে আহ্বান জানাচ্ছি, এক বছর অপেক্ষা করুন, আপনি একটা ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি স্টেট পাবেন।
সত্যি আমাদের পশ্চিমবঙ্গের মানুষ খুব অসহায় হয়ে পড়েছে, আর বিশেষ করে করোনার পর থেকে চাকরি যারা চাকরি করতো, যারা বিশেষ করে কোম্পানির কাজ করতো, তাদের তো কাজ নেই, মানুষ বিশেষ বেশিরভাগটা বেকারত্বের হার বেড়ে চলেছে।
আমাদের জল আছে, আমাদের মেধা আছে, আমাদের টাকা আছে, আমাদের টোপোগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ আছে।
আমাদের বিশ্বের দরজা খোলা আছে। আজকে বাঙালিরা বিভিন্ন জায়গায় গিয়ে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন, আর পশ্চিমবঙ্গের মাটিতে যে রাজনৈতিক দল ক্ষমতায় আছে, দৈনন্দিন জ্বলন্ত সমস্যা থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরিয়ে রাখবার জন্য এই যে উগ্র বাঙালি প্রাদেশিকতার রাজনীতি তৈরি করছে, আজকে বাংলার মানুষ সংঘবদ্ধভাবে তার বিরোধিতা করবে। আমরা প্রথমে ভারতীয়, তারপর বাঙালি। এই শিক্ষা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শিক্ষা, এই শিক্ষা রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা। আজকে রবীন্দ্রনাথ পর্যন্ত চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে। তাই আগামী দিন একটাই মন্ত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, যে today's religion is democracy and today's politics is development. এই নিয়ে আমরা এগিয়ে চলবো। আমাদের নতুন বাংলা চাই, শিল্পের পুনরুত্থান চাই, বাংলার আর্থসামাজিক অবস্থার পরিবর্তন চাই। আমরা বাংলাকে পশ্চিম বাংলাদেশ হতে দেব না, আমরা বাংলাকে ইসলামিক রিপাবলিক হতে দেব না। তাই সমস্ত মানুষের কাছে আবেদন করে শেষ করছি, যে যেখানে থাকুন, কাউকে পতাকা ছাড়তে হবে না, যার যা মতাদর্শ হৃদয়ে রাখুন, মস্তিষ্কে রাখুন। কিছুদিনের জন্য দলের রংটা ভুলুন, আগে তৃণমূলকে সরান, তারপরে যে যার নিজের রং দলকে বেছে নেবেন। সংঘর্ষ নয়, সমন্বয় চাই, দাঙ্গা নয়, শান্তি চাই, হিংসা নয়। আজকে সমন্বয়ের মধ্যে দিয়েই আজকে পশ্চিমবঙ্গ এগিয়ে যাক, এই বার্তা দিতে আসছেন।
আপনাদের সাথে থাকবো, আপনাদের সাথে কথা বলবো, আপনাদের প্রবলেম জানবো, মাঠে একসাথে নেমে লড়াই করব।
ওই একই মঞ্চে মিঠুন চক্রবর্তী উনি কি বক্তৃতা রাখলেন।
আর এ লড়াই পশ্চিমবঙ্গ অনেকদিন মনে রাখবে। বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নয়, বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নয়। খালি বারবার তো তাই বলি যে পুলিশকে একটু নিরপেক্ষ হওয়ার কথা বলুন। জি, পুলিশকে বলুন একটু নিরপেক্ষ হয়ে যান,
মিঠুন দা, পুলিশকে তো সবাই বলে বলে বোরিং হয়ে গেছে, পুলিশ তো কিছু নিরপেক্ষ হতে পারেনি। এবার আপনি বলে দেখুন যদি একটু নিরপেক্ষ হতে পারে।
তারপরে দেখুন বিজেপি কি করতে পারে।
বুঝলাম, সবই পুলিশের হাতে। তারপর বিজেপি কিছু করতে পারবে, নইলে কিছু করতে পারবে না।
ये जो आवाज हमने उठाई है, ये आवाज मेरे साथ रहना चाहिए, क्योंकि मैं कॉम्प्रोमाइज पॉलिटिक्स नहीं करता। मैं जिंदगी में कॉम्प्रोमाइज पॉलिटिक्स नहीं की। ये कहता हूं कि ताकत तो हमें भी है, लेकिन हम फालतू का जोर किसी पे नहीं करते। हम किसी को नहीं कहते हम आपको मारेंगे पीटेंगे, कुछ नहीं। लेकिन ये मत समझना हम कर नहीं सकते। हम डरपोक लोग नहीं हैं। खैर, बात लड़ाई की आई तो लड़ाई से बात करता हूं। सीना तान के उतरेंगे, गोली चलानी है तो चला, लेकिन पीछे से वार नहीं करना।
কথাটা মিঠুন চক্রবর্তী কি সুন্দর বলল, গুলি চালাবে তো চালাও, কিন্তু পিছন থেকে নয়, যা হবে সামনে থেকে, সামনে কথা হবে, সামনে থেকে গুলি চালাবে।
हिम्मत है तो सामने से वार करना। जय हिंद, वंदे मातरम।
জয় হিন্দ, বন্দে মাতরম।